আসসালামু আলাইকুম। এসএসসি 2026 প্রসঙ্গে কথা বলছি। দেখো, তোমাদের টেস্ট পরীক্ষার আগে চারটা বিষয় মনে রাখতে হবে। চারটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের পরীক্ষাটা কিন্তু অনেকটাই হার্ড হতে যাচ্ছে। অর্থাৎ টেস্ট পরীক্ষা সাধারণত 27 নভেম্বর থেকে অনুষ্ঠিত হবে, ডিসেম্বরের 15 তারিখ পর্যন্ত চলমান থাকবে। এই পরীক্ষাটা যে 15 তারিখ পর্যন্ত চলমান থাকবে, তার পরবর্তী সময়ে অর্থাৎ 31 ডিসেম্বরের মধ্যে কিন্তু তোমাদের রেজাল্টটা পাবলিশ করা হচ্ছে। এখন এই পরীক্ষাটা যেহেতু অনেক কিছু নিয়ম কানুন মেনে চলবে, অর্থাৎ কঠিন হবে, সেক্ষেত্রে চারটা বিষয় অবশ্যই গুরুত্বপূর্ণ। এক নম্বরে হচ্ছে হাতের লেখা সুন্দর হতে হবে। অনেক শিক্ষার্থীর হাতের লেখা একদম বোঝাই যায় না, কি লিখেছে না লিখেছে এটা তারাই ধরতে পারে না হাতের লেখাটা। সেক্ষেত্রে ওই সকল শিক্ষার্থী কিন্তু ভালো রেজাল্ট করতে পারবে না। টেস্টে যদি তুমি ফেল করো তাহলে কিন্তু তুমি বোর্ড পরীক্ষা দিতে পারবে না। এটা কিন্তু মাথায় রাখতে হবে। এটা হচ্ছে 2 নাম্বার টপিক, যেটা অবশ্য অবশ্যই প্রত্যেকটা স্টুডেন্টকে মাথায় রাখতে হবে যে আমি যদি টেস্ট পরীক্ষায় ফেল করি, এক সাবজেক্ট বা দুই সাবজেক্ট ফেল করি, সেক্ষেত্রে আমাকে বোর্ড পরীক্ষা দিতে দিবে না, এইটাই মনে রাখতে হবে। কারণ অ্যাভেলেবেল শিক্ষার্থী আমি লক্ষ্য করেছি 2024 সালে, 2025 সালে যারা পরীক্ষা দিয়েছিল, এই টেস্ট পরীক্ষায় অকৃতকার্য হওয়ার কারণে তাদের কিন্তু পরীক্ষা বা বোর্ড পরীক্ষা দিতে দেয় নাই। এই সকল শিক্ষার্থী পরবর্তী সময় কিন্তু জোরে পড়ে, তাদের পড়াশোনাটা আর হয় না। সেক্ষেত্রে অবশ্যই টেস্ট পরীক্ষার কিছুদিন বাকি আছে, এই টাইমটাতেই তোমরা পড়াশোনার মান উন্নত করো, উন্নত অবশ্যই করতে হবে। 3 নাম্বার যে বিষয় সেটা হচ্ছে পড়াশোনা 100% উন্নত করতে হবে। পরীক্ষার প্রশ্ন কঠিন হবে। এই পরীক্ষার যে প্রশ্নটা আছে, এই পরীক্ষা যেহেতু কঠিন হতে যাচ্ছে, অর্থাৎ পরীক্ষার প্রশ্নটা যেহেতু কঠিন হতে যাচ্ছে, সেক্ষেত্রে অবশ্য অবশ্যই তোমাদের পড়াশোনার মানটা উন্নত রাখতে হবে। যদি পড়াশোনার মানটা উন্নত রাখতে পারো, 100% তুমি সফলতা অর্জন করতে পারবা। অর্থাৎ তোমাকে টেস্ট পরীক্ষায় অ্যালাউ যদি না হও, সেক্ষেত্রে বোর্ড পরীক্ষা যেহেতু দেওয়া হবে না, সেক্ষেত্রে অবশ্যই পড়াশোনাটা উন্নত রাখতে হবে। 4 নাম্বার যে বিষয় সেটা হচ্ছে যে যেহেতু পরীক্ষা 100% কঠিন হবে, তোমাদের বোর্ডের যে নিয়ম কানুন তার চেয়ে বেশি রুলস মেনে চলবে তোমাদের যে পরীক্ষার হল আছে, অর্থাৎ টেস্ট পরীক্ষার হল। এই টেস্ট পরীক্ষার হলে কিন্তু অনেকটাই পরীক্ষা কঠিন করার চেষ্টা করবে এবং এখানে নকল বা অন্যান্য জনের যে সুযোগ সুবিধা পাওয়া, এটা কিন্তু তোমরা পাবা না, একদম পাবা না। এই যেহেতু তোমাদের টেস্ট পরীক্ষা, এই টেস্ট পরীক্ষায় কেউ সুযোগ পায় না, তোমরাও সুযোগ পাবা না, এটা ভেবেই তোমাকে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। টিচাররা চায় যে শিক্ষার্থী যত ফেল করুক আমাদের দেখার বিষয় না, কারণ হচ্ছে সেখানে বাচ্চারা যত পড়াশোনা করে তাদের মেধা তত বিকশিত হয় এবং তারা কিন্তু ওই অনুযায়ী পাশ করতে পারে। অ্যাভেলেবেল শিক্ষার্থী আছে যারা পাশ করতে পারে এবং কি ভালো একটা রেজাল্ট করে। যখন টেস্টে তুমি A+ করবা, তুমি কিন্তু বোর্ড পরীক্ষায় গোল্ডেন A+ বা 1300 মার্কের কাছাকাছি যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। এটা কিন্তু কলেজ কর্তৃপক্ষ বা স্কুল কর্তৃপক্ষ অবশ্যই তারা ধারণা করে যে এই শিক্ষার্থীটা 2026 সালে পরীক্ষা দিবে, অথচ 2025 সালের সে টেস্ট পরীক্ষায় ফেল করেছে, সেক্ষেত্রে 2027 সালে পরীক্ষা দিবে, এইটা কিন্তু তারা মনে করে বা দিতে দেয়। সেক্ষেত্রে তোমাদেরকে অবশ্যই বলবো যে এক বছর গ্যাপ মানে অনেক কিছু গ্যাপ, সেক্ষেত্রে তোমরা একটু ভালোভাবে পড়াশোনা করো, ভালো প্রস্তুতি নাও, ইনশাআল্লাহ সফল হবা। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে।